আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। মহেশখালী ভ্রমণে আপনাকে স্বাগতম। Cox'sbazar জেটিঘাট থেকে চলছি আমরা মহেশখালী গোরকাঘাট বা আদিনাথ ঘাটে। এখান থেকে আপনি দুইভাবে মহেশখালীতে যেতে পারবেন। প্রথমত বোটে যেতে পারবেন, বোটের ভাড়া ৬০ টাকা। আর যদি আপনি ইচ্ছে করেন খুব দ্রুত কম সময়ে ২০ থেকে ২৫ মিনিটে যেতে পারবেন, সেক্ষেত্রে স্পিড বোটে যেতে পারবেন, ভাড়া পড়বে আপনার ১০০ টাকা। এটা হচ্ছে মহেশখালী ঘাটে। তবে আদিনাথ ঘাটে যদি যেতে চান এক্ষেত্রে আরও ১০ টাকা করে বেশি আপনাদের ভাড়া পড়বে।
ভাই নারায়ণগঞ্জ, ঢাকা।
নারায়ণগঞ্জ
অনেক খুব সুন্দর লাগছে ভাই। আরো জায়গায় আইছি ভাই, আরো ঘুরবো, দেখা যাক কেমন লাগে ভাই।
সবাই আসবেন, আর এই জায়গায় আসলে অনেক বিনোদন পাবেন। সবার জন্য অভিনন্দন, আসার জন্য শুভেচ্ছাও রইল আপনাদের।
এই যে মহেশখালী জায়গাটা দেখতে খুবই প্রাকৃতিকভাবে সৌন্দর্য একটা জায়গা। এখানে যদি আসেন তার মহেশখালী এই জায়গাটা আমরা আগে ফোনে দেখতাম খুব সুন্দর একটা খুব প্রাকৃতিক সৌন্দর্য ভরা, কিন্তু আজকে নিজে এসে দেখলাম জিনিসটা আসলেই খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। সাগরের পাশে সুন্দরবন, সাথে আবার সুন্দর একটা ভিউ। এই যে ওইদিকে আবার সামনে আরো কত কিছু আছে দেখার মতো, দেখতে অনেক ভালো লাগতেছে আমাদের। ইনশাল্লাহ যদি সবাই আসেন দেখে মজা পাবেন, কেউ অসন্তুষ্টিত হবেন না, সবারই দেখতে ভালো লাগবে আর কি।
মহেশখালী এই প্রাকৃতিক সৌন্দর্য আপনি অনেকটা সুন্দরবনের স্বাদ পাবেন। সমুদ্র পৃষ্ঠ থেকে এই আদিনাথ মন্দিরের উচ্চতা ৬০০ মিটার উঁচুতে। সত্যি অনেক চমৎকার। আপনি আদিনাথ মন্দির ভ্রমণ করতে পারবেন, পাশাপাশি এখানে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ এই মহেশখালীর সৌন্দর্যটুকু এখান থেকেই উপভোগ করতে পারবেন। ছোট ছোট অনেকগুলো পাহাড় দেখতে পাবেন, পাশাপাশি আপনারা দেখতে পাবেন হচ্ছে লবণ চাষ হচ্ছে। এই অঞ্চলে প্রচুর পরিমাণে লবণ এবং চিংড়ি চাষ হয়ে থাকে এই মহেশখালীতেই।
এই মুহূর্তে আমি প্রবেশ করছি স্বর্ণ মন্দিরে। সত্যি মন্দিরটি অনেক সুন্দর। বৌদ্ধ ধর্ম বা রাখাইনদের এই মন্দিরটি দেখতে অসংখ্য দর্শনার্থী প্রতিনিয়ত চলে আসে। তবে আপনি মহেশখালী আসলে অবশ্যই এই মন্দির দেখা মিস করবেন না। এখানে মন্দির ছাড়াও আরো অনেক কিছুই আপনারা দেখতে পাবেন। মাত্র 10 টাকা টিকিটের বিনিময়ে এই মন্দিরে আপনারা প্রবেশ করতে পারবেন, মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন দর্শকবৃন্দ।